আজকে শুক্রবার, ছুটির দিন, সকালে এসেছি। আজকে প্রথমে ছাদটাকে ঝাড়ু দিব, ছাদ পরিষ্কার করব। কারণ বাগান করছি, বাগানের যে নোংরা আবর্জনাগুলো জমে সেগুলোতে ছাদ নষ্ট হয়ে যায়। তো ছাদটা যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কিন্তু আমার ছাদ নষ্ট হয়ে গেলে কিন্তু আমার সবই নষ্ট হয়ে যাবে। সুতরাং মেন কিন্তু আমার ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যত্ন করা। তো সেই উদ্দেশ্যে অনেকেই বাগান করেন কিন্তু ছাদের কোনো যত্ন করেন না, ছাদ নোংরা হয়ে থাকে, অপরিষ্কার হয়ে থাকে, পানি জমে থাকে। তো সেগুলো যদি খেয়াল না করা হয় তাহলে কিন্তু ধীরে ধীরে ছাদটা নষ্ট হয়ে যাবে। তো আমার এই পাখিটাও আজকে নিচে নিয়ে যাব, কারণ অতিরিক্ত শীত পড়েছে, ছাদের মধ্যে ঠান্ডা, তাই আমার নিচের যে বারান্দাটা আছে আমার সেখানে আমি রেখে দেব। তো সেই জন্য পাখিটাকেও সরিয়েছি। তো দেখতে থাকুন, আমি আমার ছাদ পরিষ্কার করতেছি, পরিষ্কার করে কেমন কতটুকু পরিষ্কার করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি যখনই সুযোগ পাই, সময় পাই, তখনই কিন্তু আমি ছাদটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। ছাদের যত্ন কিন্তু আমি সবসময়ই অগ্রাধিকার দেই, কারণ বাগান করার পাশাপাশি আমার ছাদটাকেও সুরক্ষিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তা নাহলে আমার ছাদও নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ছাদ আমি প্রায় প্রায়ই যখনই সময় পাই, সুযোগ পাই, আমি ছাদটাকে ঝাড়ু দেই, পরিষ্কার করি। সমস্ত লতা পাতা যা হয় জমে সেগুলো আবার একটা বস্তাতে রেখে দেই, ওগুলো দিয়ে আবার মাটিও তৈরি করে ফেলি। তো দেখতে থাকুন আমি কিভাবে আমার ছাদ বাগানটা পরিষ্কার করতেছি এবং কতটুকু করেছি, কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা বাগান করছেন ছাদে, তারা কিন্তু ছাদকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে আপনার ছাদ ভালো থাকবে এবং ছাদ নষ্ট হবে না। এবং কোনো পানি জমতে দিবেন না, যেখানে পানি জমে সেখান থেকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পানিটা যাতে শুকিয়ে যায় সেই ব্যবস্থা করতে হবে। তো আমি কিন্তু সেই জন্য প্রায় প্রায়ই যখনই সময় পাই, এটা তো অনেকটা সময় লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তো সেই সময়টা নিয়েই কিন্তু আমি ছাদটা পরিষ্কার করি, ঝাড়ু দেই। তো অনেক কোনাকাঞ্চি মেরে একেবারে সম্পূর্ণ ছাদটাকে আমি আজকে পরিষ্কার করেছি। আর মাটিগুলো সরিয়ে অন্য জায়গায় নিয়েছি, এগুলোকেও এই যে এই বস্তাটাতে রেখে দিব ভরে। তো দেখতে থাকুন আমি কিভাবে ছাদটাকে ঝাড়ু দিচ্ছি, পরিষ্কার করতেছি। ফাঁক দিয়ে আমার এই যে মোবাইলটা ওরা ফেলে দিয়েছিল, আমার দুই নাতি এসে হাজির এবং মোবাইল নিয়ে যাবে। তো এমনভাবে আমি ভিডিও করতেছিলাম, সেই সময় সে মোবাইলটা ধরে আমার হাত থেকে পড়ে গেছে। এই জন্য ওই সময়টুকুর অংশটুকু আমার প্রবলেম হয়েছে, সেই জন্য আমি দুঃখিত। তো যাই হোক, আমার দেখুন আমি কিভাবে ছাদটাকে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। আপনারা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর গাছও ভালো থাকবে, আমার ছাদও ভালো থাকবে। আর এখানে কতগুলো কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, ওই কাটিংয়ের গাছগুলো আবার সরিয়ে এই জায়গাটা পরিষ্কার করেছি। এখান থেকে পাখিটা সরিয়েছি, এখন পাখিটাকে নিচে নিয়ে যাব। এই যে পাখিটাকে সরিয়ে ছাদের মাঝখানে এনে রেখেছি। আমি কাজটা সেরে তারপরে খাঁচাটা নিয়ে নিচে চলে যাব। আর বাগানটা পরিষ্কার করা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের ভিডিওটা আপনারা দেখতে পাবেন। এবং ছাদকে পরিষ্কার রাখুন, ছাদের যত্ন করুন, তাহলে আপনারা গাছ রোপণ করতে পারবেন, লাগাতে পারবেন, আর ছাদ ভালো থাকবে, আপনার গাছ ভালো থাকবে। ছাদ নষ্ট হয়ে গেলে কিন্তু আর গাছ ছাদ বাগান করা সম্ভব হবে না। তাই সবসময় প্রাধান্য দিবেন ছাদটাকে সুরক্ষিত রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এবং সবসময়ই সাত দিন অন্তর অন্তর ছাদটাকে ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন। আমি নিজ হাতে এই কাজগুলো করি এবং বাগানের পরিচর্যাটা সম্পূর্ণ আমি নিজে একাই করি। আমি কারো সহযোগিতা নেই না, কারণ আমার আমি মন মতো সেই সহযোগিতাটা পাবো না এবং আমার মন মতো হবে না। সেই জন্য আমি আমার এই কাজটা আমি একান্তই নিজে করি। তো ছাদটা ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন আর আমাকে পরামর্শ দিবেন। আর আপনারা ওইভাবে ছাদটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।